নমস্কার বন্ধুরা, আলটিমেট ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি বহরমপুরের stadium এ। 5 বছর পর বহরমপুরে আবার চলে আসলো circus, যা আমরা ছোট থেকেই শুনে আসছি, অনেকে দেখেছি আবার অনেকে দেখিনি। তো যারা দেখোনি বা দেখেছো তারা আবার চলে আসুন Berhampore stadium এ circus দেখতে। শুরু হবে 17ই ফেব্রুয়ারি থেকে এবং চলবে আগামী 17ই মার্চ পর্যন্ত। টিকিটের মূল্য তোমরা এখানে আসলে জানতে পারবা। আর এই circus টার নাম হচ্ছে অজন্তা circus. তো সবাইকে স্বাগত জানানো হচ্ছে অজন্তা circus এর পক্ষ থেকে। তোমাদের জানিয়ে রাখি, Berhampore stadium এ এই অজন্তা circus বসেছে। তোমরা যারা বাস স্ট্যান্ড থেকে আসতে চাও তারা বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটেই অজন্তা circus অর্থাৎ stadium. আর যারা আরটি অফিস চেনো তারা তো আরটি অফিসের সামনে। আর যারা স্টেশন থেকে আসতে চাও তাদেরও বলে স্টেশন থেকে হাঁটা 10 মিনিট 5 মিনিটের পথ, খুব কাছেই। বাস স্ট্যান্ড থেকে আসতে চাইলেও হেঁটে আসতে গেলে অনেকটা দিক থেকে ঘুরে আসতে হয়, তো তাই 10 মিনিট লেগে যেতে পারে। খুব কাছেই কিন্তু বসেছে, তোমরা চাইলেই কিন্তু খুব সহজেই আসতে পারো। আর এখানে শো হবে তিনটে। প্রথম শো শুরু হবে 1টা থেকে, 1টা থেকে 4টে পর্যন্ত চলবে। দ্বিতীয় শো 4টে থেকে 7টা পর্যন্ত। আর তৃতীয় যেটা শো সেটা হচ্ছে 7টা থেকে 9:30 পর্যন্ত চলবে। এই হচ্ছে তিনটে শো। তোমরা যারা আসতে চাইছো তারা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসো। আগামীকাল 17ই ফেব্রুয়ারি, 17ই ফেব্রুয়ারিতে কিন্তু একটাই শো হবে, এটুকু আগে জানিয়ে রাখি। বাকি দিনগুলোতে সব তিনটে করে শো চলবে, তোমরা যে কোনো একটাতে চলে আসতে পারো। তো welcome Ajanta circus এ সবাইকে।